As you know, and they went from 2% to 5% of GDP in Ukraine, but we are involved in trying to stop
President Donald ট্রাম্পের ফেডারেল রিজার্ভের governor Lisa কুককে বরখাস্ত করার হুমকির পর মার্কিন কেন্দ্রীয় ব্যাংকের স্বাধীনতা নিয়ে নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে। পাশাপাশি ডলারের শক্তিশালী হওয়ার চাপে বিশ্ববাজারে নিম্নমুখী স্বর্ণের দাম। বুধবার সকালে বিশ্ববাজারে স্বর্ণের দাম 0.46% কমে আউন্স প্রতি নেমেছে ৩,৩৭৮ ডলারে। আন্তর্জাতিক বাজারে মূল্যবান এই ধাতুর দর বাড়তির খবর মিললেও বিপরীতে দেশের বাজারে ফের বাড়ানো হয়েছে স্বর্ণের দাম। এ দফায় ভরিতে সর্বোচ্চ ১,০৫০ টাকা বাড়িয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি BAJUS. ফলে ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম বেড়ে দাঁড়াবে ১,৭২,৬৫১ টাকা, ২১ ক্যারেট ১,৬৪,৮০১ টাকা, ১৮ ক্যারেট ১,৪১,২৬৩ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম হয়েছে ১,১৬,৮৫০ টাকা। ইয়ানুর শিফাত, সময় সংবাদ।